আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকের আয়োজনে আবার SR Cattle, কারণ এখানে আছে আমাদের সোহেল রানা ভাই।
জি
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার এই জায়গায় আসলে বৃষ্টি হয় কেন?
বৃষ্টি আল্লাহ পাকের ইচ্ছা ভাই, এটা রহমতের বৃষ্টি।
আলহামদুলিল্লাহ। কারণ এই তিনটার কি অবস্থা বলেন? তিনটা কি একসাথে বেচবেন নাকি কারো কাছে?
হ্যাঁ, নিলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তাহলে তিনটার একটা দাম বলেন।
তিনটা প্যাকেজ, প্যাকেজে যদি নিতে চায় তাহলে তিনটার আগে মানে সিঙ্গেল সিঙ্গেল দাম বলি, পরে সিঙ্গেল পরে।
প্যাকেজ, প্যাকেজ, হ্যাঁ, পরে সিঙ্গেল পরে, আগে প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার তিনটা আপনার 12,25,000 টাকা
তিনটা 12,25,000 টাকা আপনার আস্কিং।
আজকিন
আচ্ছা, তার মানে তিনটা 10-এর মধ্যে চলে আসবে ভাই।
ভাই। তিনটা দশের মধ্যে আসবে না ভাই, আসবে না, কারণ ওয়েট আছে গরুগুলার, আমি বলি ওয়েটগুলা তখন বুঝতে পার।
হ্যাঁ, আসবে না? ওয়েটগুলো বলেন তো, আসেন একটু কাছে আসেন।
জি,
এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে আপনার গত মাসের 10 তারিখে, হ্যাঁ, এটার 525 কেজি লাইভ ওয়েট তার।
হ্যাঁ,
জি, এটার বর্তমান লাইভ ওয়েট আছে আপনার 585 কেজি।
525 কেজি। এটা কত আছে? 585 কেজি।
জি,
525, 585, তাইলে মোটামুটি 1110 কেজি হইল।
85। জি, এইটার আপনার গত মাসও আপনার 10 তারিখে মাপা আছে আপনার 555 কেজি।
আর এটা কত আছে? 555 কেজি।
জি, গত মাসে 10 তারিখে।
তাইলে 1110 আর ধরেন 55, 65, 1165, আর ওইদিকে কত আসে আপনার?
জি
আরও কত বললেন? 500, তাইলে 1665 কেজি সব মিলাই এখন, মানে 1600 প্লাস তিনটায়।
জি জি জি, 1600 প্লাস। জি
তিনটার দাম আপনি চাইলেন 12,25,000 টাকা।
জি,
আমি বলছি 10-এর মধ্যে চলে আসবে, আপনি বলছেন 10-এর থেকে একটু উপরে উঠতে হবে।
ওপরে উঠতে হবে। তাছাড়া আমি তো খুব মানে বেশি দাম চাই না, আমি গ্যাপটা বেশি রাখিনি।
গ্যাপ রাখেন নাই, গ্যাপটা বেশি রাখেন নাই। আচ্ছা, এবার আসেন সিঙ্গেল সিঙ্গেল দেখি।
জি,
এটার কি অবস্থা বলেন? কয় দাঁতের গরু?
যে এটা হচ্ছে আপনার দুই দাঁতের, এটা আমি চাপাই থেকে নিয়ে আসছিলাম ভাই।
দুই দাঁতের গরু, চাপাই থেকে নিয়ে আসছিলেন।
জি জি,
তাইলে এটা আপনি চাচ্ছেন কত?
এটা আমার মানে চাওয়া দাম হচ্ছে আপনার এই 3,95,000 টাকা।
এই 3,95,000 টাকা।
জি,
কত?
500 আপনার 25 কেজি।
525 কেজি। 525 কেজি, 3,95,000। সোহেল ভাই, এইবার কিন্তু আপনি বেশি দাম চাইলেন না।
না না, বেশি দাম চাই নাই ভাই, আর এটা তো আমার চাওয়া দাম ভাই।
তাহলে আপনার বেচা দাম কিরকম হইতে পারে একটা আইডিয়া দেন।
না, আইডিয়া বলতে গেলে আপনার এটা আলোচনার মাধ্যমে তো কথা অবশ্যই ইনশাল্লাহ বলবো।
তো এটা 3-এর মধ্যে আসবে?
না, এটা তিনের মধ্যে আসবে না ভাই, বড় বড় গরু না ভাই, 500-র উপরে যেগুলো সব বড় গরু, বাংলাদেশ সবাই এটা জানে।
হ্যাঁ, 3.5-এর মধ্যে আসবে ইনশাল্লাহ,
জি, সেটা আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বুঝতে পারছি। আচ্ছা দেখেন, এর পরেরটা দেখে আসেন, এটা কি অবস্থা?
এটার আপনার এটা আপনার 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত, 10 মাস,
জি 10, না এটা আপনার প্রায় আপনার 14 মাস।
14 মাস, মানে গত কোরবানিতেও এটা ছিল ছোট।
জি ছিল। জি ছোট। এটা আমার এই খামার, আমার তো আরও গরু আছে, এটা আমার আরেকটা খামারে ছিল আর কি।
হ্যাঁ বুঝতে পারছি। তাইলে এটা আপনি কত চাচ্ছেন সিঙ্গেল?
সিঙ্গেল এটার দাম চাচ্ছি আপনার, এটা বর্তমানে লাইভ আছে 585 কেজি, এটার দাম চাচ্ছি আপনার 4,20,000 টাকা।
4,20,000 টাকা চাইছেন।
জি জি 585 কেজি কিন্তু প্রায় 600 কেজির কাছাকাছি,
আচ্ছা, 600 থেকে 15 কম আছে।
যে 15 কম আছে।
আচ্ছা, এরপরে যেটা, এটা
যে এটা আপনার
555।
555, এটা আরও 20 দিন আগে মাপা। হ্যাঁ অলরেডি আপনার এটার মনে করেন যদি আরও 15 কেজি আমি ধরে নিই তাহলে আপনার কত আসতেছে 70।
হুম হুম হুম
হ্যাঁ তাহলে আপনি এটার দাম আছে 4,10,000 টাকা। জি
4,10,000 টাকা। তো চারের নিচে কোনো গরুর দাম চাইলেন না তো?
চারের নিচে আমি এই তো চাইলাম তো এটা।
ওই 395, তো ওরকম দামে হবে না, এর চেয়েও কম দামে গরু দেখাইতে হবে।
জি জি আছে ইনশাল্লাহ আছে।
তাইলে আরো এই গরুগুলো নিয়ে যাক, আরো গরু নিয়ে আসুক, আমরা সেগুলো দেখি যে কত কম দামে গরু আপনার কাছে আছে।
জি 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 সস্তা, এই তো ওয়েটের উপরে নির্ভর করবে ভাই, গরুর ওজনের উপরে, গরুর সৌন্দর্যের উপরে ভাই।
সস্তায় গরু বেচতে হবে ভাই, সস্তায়। পাকিস্তানের ভিডিওগুলো দেখেন, পাকিস্তানে কিরম দামে গরু বিক্রি হয়।
আমি তো বাংলাদেশ ভাই, ওটা তো পাকিস্তান। এই
SR Cattle ফার্মের ছোট চারটা গরু, হ্যাঁ ছোট বলতে এতক্ষণ আমরা যা দেখছি সেই তুলনায় ছোট, বা আগের ভিডিওতে যা দেখছি সেই তুলনায় ছোট, তাই না সোহেল ভাই?
জি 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 ভাই।
তো এইখানে তো চারটা চার সাইজের।
জি চারটা চার সাইজের ভাই।
আসেন এইটা দিয়ে শুরু করি।
জি
এ তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, কালো গরু, তাই না?
জি কালচে, এটা যে মানে আপনার এই রংটা চেঞ্জ হবে আরো পরে চেঞ্জ হতো অবশ্য, একটু লালচে।
কালচে আর কি। আচ্ছা, কয় দাঁতের গরু?
এটা আপনার নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত।
জি
আচ্ছা, ওজনে কিরকম আছে
এটার ওজনটা ভাই আমি অনেক আগে মাপা তো এটা স্কেল করে, যদি আপনি চান আর কি যে আমি স্কেল করে মানে সরাসরি দেখাতে পারবো।
দেখান একটু দেখি, দেখান
হ্যাঁ এখন দেখাবো। এই এই 11টা স্কেল তোলো, 11টা।
একটা দুইটা গরু আমরা একটু দেখতেই পারি যে কিরকম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার কি মনে হয় কত আছে?
আমার ধারণা 450 বা 60 এরকম হতে পারে, বা এরকমই দেখা যাক।
460-এর মতো আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ আসতে পারে।
ঠিক আছে,
স্কেলে তোলো, স্কেলে তোলো।
গরুটা সুন্দর আছে।
তুমি নামো। হ্যাঁ বাস, এই
ভাই 440 আছে, 439, হ্যাঁ 439 আছে।
জি 439। জি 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 ভাই,
তাইলে আপনার কিরকম এটার আস্কিং কিরকম চাচ্ছেন?
হ্যাঁ না না না, এটার আস্কিনটা হচ্ছে আমার 3.20 চাওয়া।
3.20?
হ্যাঁ জি, এটা আস্কিন
না আপনি 3.20 না, আপনি চাওয়া না, আপনি কাছাকাছি আইসা বলেন তো।
কাছাকাছি।
হ্যাঁ
তাহলে কাছাকাছি হলে আমার এটা কিন্তু ভাই বিষয় হচ্ছে কি, যতই কাছাকাছি বলি, হ্যাঁ এর থেকেও তারা মানে
হ্যাঁ, না সেই ঠিক আছে, কিন্তু আপনি কাছাকাছি বলেন তো একটু।
কাছাকাছি হলে এটার আপনার 270।
2,70,000 টাকা হইলে আপনি বিক্রি করবেন নাকি এটা কাছাকাছি
জি কাছাকাছি বলতে গেলে এই অল্প, এই সামান্য, না 250 ভাই, 250, 250-র উপরে লাগবে ভাই, একটু উপরে লাগবে।
মানে 250 বিক্রি করবেন আপনি? 250-র একটু উপরে লাগবে। আচ্ছা,
যাও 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 যাও,
ও হাঁটে না, হাঁটে না,
হ্যাঁ যাও যাও যাও,
ও হচ্ছে নিজের মর্জিতে চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ তোলো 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 তোলো,
তাইলে এটা হইল 2,70,000 টাকা চাওয়া দাম, কিন্তু দামাদামি করতে পারবেন অল্প সামান্য।
অল্প সামান্য।
2,70,000, দেখেন 2,70,000, 440 আছে, 39, 439, তার মানে ঈদ পর্যন্ত এটা 450 যাবে, 450-র একটু বেশিই থাকবে হয়তো আল্লাহ চাইলে, ইনশাল্লাহ, বলা যায় না, আবার কমতেও পারে বা আশা, হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভরসা, সেইটাই।
জি জি কমবেন না আশা করি, বাকি আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আমরা তো আসলে কেউ জানি না যে ফিউচার কি, এই কারণেই আমি বললাম।
ফিউচার কি, হ্যাঁ সেটা সত্য।
তবে বর্তমানে কীরকম আছে সেটা আপনারা দেখতে পারলেন। এখন দেখেন আসলে ভিডিওতে সাইজ কতটুকু বোঝা যায়। ভিডিওতে দেখে কি বোঝা যায় যে এটা 450 কেজির একটা গরু, নাকি ছোট লাগে না বড় লাগে, সেটাও একটু কমেন্টসে জানাবেন আমাদেরকে। এরপরে যে লাল গরুটা আছে, চকচকে লাল গরু, হ্যাঁ এইটার অবস্থা কি বলেন?
এটা 500 প্লাস,
এইটা 500 প্লাস, 500 প্লাস আছে,
প্লাস দুই দাঁতের গরু,
দুই দাঁতের গরু। কতদিন যাবত পালতেছেন?
এটাও 10 মাস, এটাও চাপাই থেকে,
কোন জায়গা থেকে কালেক্ট করছেন? চাপাই থেকে। আপনি ম্যাক্সিমাম গরুই চাপাই থেকে, বুঝতে পারছি।
ম্যাক্সিমাম গরু আমি চাপাই থেকে।
চাপাই থেকে একটু সস্তায় পাওয়া যায় মনে হয়।
সস্তায় বলতে গেলে গাড়ি ভাড়াও বেশি লাগে, তারপরে ওই জায়গায় মনে করেন যে অনেকগুলা ওইদিকে গেলে 10টা থেকে 2টা গরু ক্রয় করা যায়।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাইলে এটা আপনি কিরকম চাবেন?
এটার চাওয়া দাম আমার 3,80,000 টাকা
3,80,000 টাকা এটা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
আর ওই যে ওইটার মতো যদি কাছাকাছি আসতে বলি,
কাছাকাছি আসতে বললে আপনার এটা 500 প্লাস 3,35,000 টাকা।
তিনের নিচে আসবে না সোহেল ভাই?
নিচে তো না ভাই, না না ভাই, এটা 500 প্লাস গরু তো ভাই।
হ্যাঁ, 500 প্লাস বলতে 500 কত?
তারপরে হ্যাঁ এটা আমার অনেকদিন আগে মাপা তো আমি দেখছিলাম 507 কেজির মতো দেখছিলাম আরও মাসেখানি আগে। তো এটা আবার দেখছিলাম প্রতি মাসেই আপনার 25-30 কেজি এরকম গেইন করতেছে।
এখন একটু দেখবো স্কেলে, চলেন একটু দেখি স্কেলে, একটু দেখি এই গরুটা।
হ্যাঁ দেখেন,
সোহেল ভাই বলছে 500 প্লাস। বেশ কিছুদিন আগে মাপছে, তখন 507 কেজি পাওয়া গেছিল। এখন এটার ওজন, বর্তমান ওজন কেমন আছে, বাড়ছে না কমছে সেটা আমরা এখনই দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ,
এটা আবার মাঝখানে দেখা গেছে কিছুদিন গরু নাড়াচাড়ি হয়েছে, একটু কমও গেছে, অনেক গরু কম গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানুষ দেখলে গরু একটু কম খায়, টেনশনে ভরে দেয় এগুলো, হতে পারে কম বেশ।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, না এটা 500 প্লাস হবে আমারও মনে হচ্ছে, আমারও মনে হচ্ছে এটা 500 হবে।
আশা করি না, মানে 500-র নিচে, 500 নিচে তো হবে না, এটা আমার বিশ্বাস। হ্যাঁ, তারপরে দেখি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, দেখা যাক।
দেখা যাক।
হ্যাঁ যাও, তুমি পিছিয়ে থাকো, একজন পিছিয়ে।
520, 520, 530 হওয়ার সম্ভাবনা আছে। দেখেন, আরে আল্লাহ কেমনে মিলে, 530, পুরাপুরি 530, 29, 30। ভাই 530 বলছিলাম, হয়েছে 530,
জি ভাই, জি ভাই, আমি তো বলছি যে 507 কেজি অনেক আগে মাপা। হ্যাঁ, নিয়ে যাও, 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 নিয়ে যাও,
530 কেজি আছে। হ্যাঁ, দাম চাইছে হচ্ছে গিয়ে 3,35,000 টাকা, কাছাকাছির দাম।
কাছাকাছি।
মানে আপনি, হ্যাঁ
তারপরে যদি বলে কেউ যে তার কিছু বলার নেই।
না, এখন যদি কেউ যদি বলে যে ফাহিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে তার জন্য কি থাকবে?
তারপরে এক মাসের মতো সময় আছে ভাই, আমি বলছি যে 25, এই তো অবশ্যই আপনার ভিডিও দেখে যদি কেউ বলে যে
কষ্ট করে ঢাকার থেকে আপনার এই জায়গা পর্যন্ত আসছি,
হ্যাঁ জি অবশ্যই ডিসকাউন্ট হবে ভাই, সামান্য সামান্য।
সামান্য। আচ্ছা,
তারপরে আবার একটা জিনিস, এক মাস আছে ওই জায়গাতে আরো 15-20 কেজি।
গরু প্রতি 50,000 করে কমাই দিলেন, মনে করেন গরু প্রতি 50,000 কমাই দিলেন।
জি ওরকম দাম চাইনি ভাই আমি, ওরকম দাম চাইনি ভাই আমি।
আচ্ছা, সোহেল ভাইয়ের সাথে কিন্তু আমার একটু এরকমই সম্পর্ক, একটু খোঁচাখুচি সম্পর্ক আর কি। হ্যাঁ,
এটা তোলো, সত্যি তুলি, এটা তোলো।
এটাও তুলবেন?
জি তুলি, দেখেন দেখেন
দেন, তুলেন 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 তুলেন। এটা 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 কি গতবারের কাবলির সাথেরটা না?
কাবলি সাতেরটা।
কাবলির সাথে একটা পাকড়া ছিল গতবার, আপনাদের মনে আছে কিনা জানি না। এটা সেই পাকড়াটা।
জি,
মাশাআল্লাহ, এটা তো সুন্দর হয়েছে,
এটা ফাইটে গেছে গা ভাই হয়তো।
তাই না?
হ্যাঁ, এটার পিঠের যে আমরা দাঁড়া বলি, এটার মাঝে মনে করেন যে কথার কথা না, যদি আপনি একটা কিছু মগ টক পানি সহ রেখে দেন আর যদি দাঁড়ায় থাকে এটা পড়বে না।
হুম, বুঝতে পারছি। এ কি এই জাউটাও খাওয়ার নাকি?
এগুলো ভাই আমি বুঝি না, আমি নতুন শুনতাম আর কি বছর আগে যাও বলে খাওয়ায়, এগুলো আমি খাওয়াই না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 513, 12, 510ই ধরেন।
গরু খাদ্য আমি গরুরে খাওয়াই। 513 আর কি পরিপূর্ণভাবে এই জায়গায় থামে আছে।
513 আছে তো আপনি 510ই ধরেন, 3 কেজি এদিক সেদিক কোনো ব্যাপার না।
হ্যাঁ দললাম দললাম, সমস্যা নেই, হ্যাঁ হতে পারে।
510 কেজি আছে ধরেন। এর দাম কত চাবেন?
যে এটা তো ভাই বুঝেনি একটা প্রিন্টের গরু, হ্যাঁ অনেকে পাক্কা বলে, পাক্কা যদি কোনো জাতের না, হ্যাঁ না কোনো জাত না, এটা একটা প্রিন্ট, এই প্রিন্টের একটু ডিমান্ড আছে, সেটাও আপনি নিয়ে আসো এটা।
পাকড়ার এখন আর কোনো দাম নাই, এখন আর নাই।
হ্যাঁ
এই ছিল আরো 4-5 বছর আগে, এখন সবার কাছে আছে ভাই 2-4 4টা করে।
জি হ্যাঁ, আমি তো বলছি না যে শুধু আমার কাছে আছে, সবার কাছে আছে, এটা আমিও জানি ভাই।
জি জি, তবে গরুটা সুন্দর, আপনার গরুটা সুন্দর, একটা সৌন্দর্য হিসাবে সেটা অবশ্যই আপনি বলতে পারেন যে এটা আমি 2 টাকা বেশি বিক্রি করব, এই বলার অধিকার আপনার আছে।
জি জি,
আবার যে কিনবে সে চাইলে এই গরুটার দাম 1,20,000ও বলতে পারে, সেই অধিকারও ক্রেতার আছে।
ক্রেতার আছে,
ক্রেতা বিক্রেতা দুইজনেরই কিন্তু এই অধিকার আছে।
জি অবশ্যই আছে।
তো আপনি এটার দাম কিরকম চাচ্ছেন সেটা আমরা একটু জানতে চাই। আপনি একটু সীমিতর মধ্যে চান।
সীমিতের মধ্যে বলতে গেলে 3,60,000 টাকা
3,60,000 টাকা আপনার চাওয়া দাম, কিন্তু এখান থেকে কমবে।
চাওয়া দাম।
কাছাকাছি যদি আসতে বলি
কাছাকাছি বলতে গেলে আপনি যেহেতু এটা প্রিন্টের গরু, হ্যাঁ, ওই হিসাবে 3.35,
3.35।
35।
আচ্ছা, 3,35,000, তিনের নিচে আসবে না?
না, তিনের নিচে এইটাও আসবে না, না এটা নিয়ে, এটা নাও, এটা হ্যাঁ ছোট,
আসবে না। আচ্ছা, এরপরে আসেন, এটা ছোট, এটা সবচেয়ে ছোট খামারের, ওই কালোটার চেয়েও ছোট।
হ্যাঁ সব তো ছোট।
ওই প্রথম যেটা দেখলাম 440 যেটা দেখলাম, 39, ওইটা থেকে এটার ওয়েট বেশি।
না না, কালোটা তো ছোট না ভাই, না না, ওটা থেকে এটা ওয়েট বেশি, ওয়েট বেশি।
আচ্ছা, এটা পাগলাও মনে হয়, হ্যাঁ।
পাগলা না, এমনিতে ঠান্ডাই হয়তো একটু ভয় পাচ্ছে আর কি।
আচ্ছা, তো আপনি এইটার কি অবস্থা, কিরকম কি চাচ্ছেন?
এটা আমি ওয়েটটা করে তারপর বলি ভাই,
না ওয়েট ছাড়াই বলেন, আপনি তো ঠিকই বেচেন, আপনার তো ওয়েট লাগে না।
না ওয়েটটা বললে মানে
ওয়েট তো আমরা দেখাইতেছি গরুর সাইজ বোঝানোর জন্য, আপনি ওয়েট হিসাব করেন না, আপনি বলেন।
জি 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 সব। এটা আমার চাওয়ার দাম 3,20,000।
3,20,000, কারণ ওয়েট যদি আপনি দেখেন তাইলে আবার আপনার ওয়েটের হিসাবে চলে আসবে, যদি ওয়েট হিসাব করে আপনি দাম চান।
জি ভাই, ভাই দেখেন,
এটা আছে 460 কেজি, 470 কেজি,
না না 70 না ভাই, 62 কেজি,
400 মানে বারে কমে তো 460ই ধরেন, 460 কেজি ধরেন।
63 62 63 62 60 ধরেন, ধরেন
কত চাইলেন?
3,20,000 টাকা ভাই, 20,000।
3,20,000 টাকা। এটা আপনার তিনের নিচে আসতে হবে সোহেল ভাই,
জি ভাই,
এটা তিনের নিচে আসতে হবে।
462 কেজি তার লাইভ ওয়েট, কিন্তু প্রিন্টের গরু ভাই, পাকড়া গরু।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে। প্রিন্ট তো আপনার নরসিংদীতে সবই প্রিন্ট হয়, প্রিন্টের কাপড় পাওয়া যায়, প্রিন্টের গরু পাওয়া যায়, আপনি নিজেও প্রিন্টের একটা জামা পরে রয়েছেন, ঠিক আছে। প্রিন্টের হিসাব বাদ, গরু সবই সুন্দর আল্লাহর রহমতে, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, ঠিক আছে।
জি জি, সব সুন্দর, সবই সুন্দর।
তো আপনার এটার দাম আর একটু কমায় চান। হ্যাঁ, আপনি ভিডিও কত আছে বললেন?
আপনি বলেন, ওই তো 465 আছে, 3.20 আমার চাওয়া দাম,
465। আপনি এটা আপনিই চান ভাই, আমি বলবো না, আমি বললে তো আমি খামারি হয়ে যেতাম। আপনিই চান, আপনার যেরকম পোষায় এই পোষানোর মধ্যে সীমিত করে চান।
একটা 270।
270। বাহ, না এবার আমি আপনার সাথে হাত মিলাইলাম, ঠিক আছে, এবার ঠিক আছে।
এখন বলেন, এখন বলেন
270 কাছাকাছির দাম,
কাছাকাছি, আর কি কাছাকাছি বলুন ভাই,
মানে কাছাকাছির দাম, কেউ আসলে তো আপনি কিছু অনার করবেন
কি করতাম আপনি বলে দেন তো। এখন এখন
কাস্টমার হিসাবে যতটুকু ভালোবাসা যায়।
এই যে আমি দামটা বললাম, হ্যাঁ এখন আপনি বলেন তো এটার মাঝে কি আলোচনা করবো আমি তার সাথে?
হ্যাঁ, সে
465 কেজি, এই আস্তে আস্তে সে 80 85 প্রায় 500 বলা মানে এরকমই। আমি 270,
70, 270। আচ্ছা, সাথে আবার ডেলিভারি ফ্রি আছে।
ডেলিভারি তো ফ্রি আছেই।
কিন্তু আমি চাইবো যে আপনি তো সবগুলাই কাছাকাছি দাম চাইছেন, এটা তো আর বাটার রেট বলেন নাই, তো নিশ্চয়ই আপনার হাতে কিছু আছে।
তারপরও এই সামান্য, একেবারে সামান্য।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সামান্যই হোক, হ্যাঁ, তারপরেও হাতে আছে, দামাদামির সুযোগ আছে। অনেকে আছে দেখা গেছে গরুটা পছন্দ হয়েছে, বাজেট আছে হচ্ছে 2.5 লাখ, ভিডিও দেখতেছে, কিন্তু আপনি ওই যে বাটার রেট বইলে দেওয়ার কারণে আপনাকে স্যার ফোনও দিল না, আসলো না। তার চেয়ে আপনি এই যে সামান্য বলছেন, সে হয়তো আসবে, দেখা গেছে সেও কথা বললো, আপনিও কথা বললেন, হয়তো আপনি এটা 2,60,000 টাকায় বিক্রি করে দিলেন তার কাছে।
গরুর লেন্থে দেখেন কত বড়।
না, গরু ঠিক আছে, গরু তো ওজনেই আমরা দেখছি গরু কত বড়, গরু দেখতেও সুন্দর। আপনার গরু এখানে যে কয়টা আছে সবই সুন্দর, তবে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে কোনটা জানেন?
জি,
আপনি বলেন তো দেখি হয় কিনা। সবচেয়ে বেশি আপনার খাবারের যত গরু আছে তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগছে জমিদার।
সবচেয়ে ভালো লাগছে আপনার জমিদার।
জমিদারটা দেখার মতো গরু।
হ্যাঁ,
তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ যদি বাঁচায় রাখি ইনশাল্লাহ নেক্সট ইয়ার কোরবানি ফেস্টে আবার দেখা হবে, আর তার আগেও আপনার সাথে আমার এমনি এদিক সেদিক দেখা হয়ে যাইতে পারে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
জি জি, আসসালামু আলাইকুম।